Bangla সিনেমার কিং শাকিব খান। ঢালিউডের এই সুপারস্টার প্রতিটি সিনেমায় যেন নিজেকে নতুন রূপে উপস্থাপন করেন। আজ আমরা জানব তার আটটি সাড়া জাগানো নতুন সিনেমার নাম, নায়িকা, পরিচালক সহ আরও কিছু চমকপ্রদ তথ্য। তাহলে চলুন শুরু করি। আট, নবাব এলএলবি। নায়ক শাকিব খান, নায়িকা অর্চিতা স্পর্শিয়া, মাহিয়া মাহি। পরিচালক অনন্য মামুন। মুক্তি দুই হাজার কুড়ি। প্লট: নবাব একজন নতুন আইনজীবী, এলএলবি পাশ করা, যার ন্যায়বিচারের প্রতি প্রবল আকর্ষণ। সমাজের অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে সে গর্জে ওঠে। গল্পটি শুরু হয় একটি নারকীয় ধর্ষণ ও খুনের ঘটনার মাধ্যমে, যেখানে প্রভাবশালী এক পরিবারের সদস্য জড়িত। নবাব নিজ উদ্যোগে এই কেসের পেছনে তদন্ত শুরু করে এবং আইনের মারপ্যাচে পড়ে যায়। সে বুঝতে পারে, আইনি লড়াই শুধু আদালতের মধ্যেই সীমাবদ্ধ না, এটা একটি বড় সামাজিক সংগ্রামও। ট্রিভিয়া: কোভিড টাইমে এই মুভি সিনেমা হল এই মুক্তি না পেয়ে ওর প্ল্যাটফর্মে রিলিজ হয়। সাত, রাজকুমার দুই হাজার চব্বিশ। নায়ক শাকিব খান, নায়িকা Courteney Coffey, U S based actress. পরিচালক হিমেল আশরাফ। মুক্তি দুই হাজার চব্বিশ। প্লট: একটি আন্তর্জাতিক প্রেম কাহিনী, যেখানে শাকিব একজন প্রবাসী তরুণ, আর প্রেমে পড়ে বিদেশিনী কোর্টনির সঙ্গে। ট্রিভিয়া: সিনেমাটি শ্যুট করা হয় নিউ ইয়র্কে। স্টাইল: আধুনিক রোমান্টিক ড্রামা। ছয়, দরদ দুই হাজার চব্বিশ। নায়ক শাকিব খান, নায়িকা সোনাল চৌহান। পরিচালক অনন্য মামুন। মুক্তি দুই হাজার চব্বিশ, ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা। প্লট: একজন মাফিয়া ও একটি নিষিদ্ধ প্রেমের জটিল সম্পর্ক নিয়ে আবর্তিত থ্রিলার। ট্রিভিয়া: সিনেমাটির শুটিং হয় কলকাতা ও ঢাকায়। পাঁচ, বীর দুই হাজার কুড়ি। নায়ক শাকিব খান, নায়িকা শবনম বুবলি। পরিচালক কাজী হায়াত। মুক্তি দুই হাজার কুড়ি। প্লট: এক তরুণ রাজনীতিকের সংগ্রাম, যার মধ্যে আছে দেশপ্রেম ও ন্যায়বিচারের শক্তি। ট্রিভিয়া: এটি ছিল কাজী হায়াতের পঞ্চাশতম সিনেমা। চার, পাসওয়ার্ড দুই হাজার উনিশ। নায়ক শাকিব খান, নায়িকা শবনম বুবলি। পরিচালক মালেক আফসারি। মুক্তি ঈদ দুই হাজার উনিশ। প্লট: সাইবার ক্রাইম থ্রিলার, যেখানে শাকিব একজন হ্যাকারদের খুঁজতে বের হয় নিজের পরিচয় লুকিয়ে। ট্রিভিয়া: এই সিনেমার বাজেট ছিল চার কোটি টাকা, যা সে সময়ের অন্যতম বড় প্রোডাকশন। তিন, তুফান দুই হাজার চব্বিশ। নায়ক শাকিব খান, দ্বৈত চরিত্র গালিব বিন গনি ও শান্ত।
নায়িকা মিমি চক্রবর্তী, সূচনা নাবিলা জুলি। পরিচালক রায়হান রাফি। মুক্তি ঈদ উল আজহা, সতেরোই জুন দুই হাজার চব্বিশ। নব্বইয়ের দশকের ঢাকায় এক অনাথ শিশু গালিব বেড়ে ওঠে এক অপরাধ জগতের তুফান হিসেবে। সে শুধু একজন গ্যাংস্টার নয়, সময়ের সঙ্গে হয়ে ওঠে রাজনীতির শক্তিশালী খেলোয়াড়। হঠাৎই সে অপহরণ করে এক উঠতি অভিনেতা শান্তকে, যার চেহারা তার মতোই। শান্তকে নিজের মতো করে গড়ে তোলে এবং সমাজে তার পরিচয় দিয়ে কাজ চালিয়ে যায়। এদিকে সিআইডি অফিসার এসি আকরাম তুফানকে খুঁজে বের করার দায়িত্ব পায়। ড্যাশ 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 ট্রিভিয়া, সিনেমাটি নির্মাণের জন্য হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে উনিশশো নব্বই এর ঢাকার পরিবেশ পুনর্গঠন করা হয়। প্রতিদিন প্রায় একশো জন টেকনিশিয়ান সেট নির্মাণে কাজ করতেন। মুক্তির আগেই সিনেমাটি নিয়ে ব্যাপক আলোচনা হয়। এটি একসঙ্গে বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে মুক্তি পায়। প্রযোজনা করেছে চরকি, বাংলাদেশ আলফা আইওএসভিএফ ভারত। মুক্তির পরপরই এটি বাংলাদেশের বক্স অফিসে ঈদের সর্বোচ্চ আয়ের ছবি হিসেবে পরিচিতি পায়। জনপ্রিয় গানসমূহ: এক। লাগে উড়া ধুরা। দুই। দুষ্ট কোকিল, রোমান্টিক গান, মিমি ও সাকিবের দৃশ্যে। দুই। প্রিয়তমা দুই হাজার তেইশ। নায়ক শাকিব খান, নায়িকা ইধিকা পাল, পরিচালক হিমেল আশরাফ। মুক্তি ঈদ দুই হাজার তেইশ। প্লট, এক প্রেমিকের হৃদয়বিদারক প্রেম কাহিনী, যে তার ভালোবাসাকে হারিয়ে পাগল প্রায়। ট্রিভিয়া, এই সিনেমার লুক ও সংলাপ গান ব্যাপক ভাইরাল হয়। মুক্তির পরপরই এটি বাংলাদেশের বক্স অফিসে ঈদের সর্বোচ্চ আয়ের ছবি হিসেবে পরিচিতি পায়। জনপ্রিয় গান ও প্রিয়তমা। এক। বরবাদ দুই হাজার পঁচিশ। নায়ক শাকিব খান, নায়িকা ইধিকা পাল, পরিচালক মেহেদী হাসান হৃদয়। মুক্তি দুই হাজার পঁচিশ। প্লট, একজন শান্ত স্বভাবের তরুণ, যিনি প্রেমে প্রতারণার শিকার হয়ে ধীরে ধীরে হয়ে ওঠেন এক ভয়ঙ্কর প্রতিশোধপরায়ণ ব্যক্তি। ট্রিভিয়া, এটি ছিল শাকিব ও ইধিকার দ্বিতীয় জুটি। জনপ্রিয় গান চাঁদমামা, নিঃশ্বাসে নাম তোমার। শাকিব খানের এই নতুন আটটি সিনেমা শুধু বক্স অফিসে হিট ছিল না, দর্শকদের হৃদয়েও জায়গা করে নিয়েছে। আপনার প্রিয় সিনেমাটি কোনটি? নিচে কমেন্টে জানান। এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।